হ্যাঁ, আমি Dipanwita, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, ভালো থাকার চেষ্টা করছো, ঠিক আছে? সব থেকে বড় কথা হচ্ছে তুমি চেষ্টা করছো। যদি তুমি সত্যিই চেষ্টা করো আর মন থেকে ভালো থাকতে চাও, তাহলে আর্কএঞ্জেল মাইকেল অবশ্যই তোমাকে হেল্প করবেন। হ্যাঁ, তাকে নিশ্চয়ই ডাকতে হবে, তার হাতটা ধরতে হবে। এবং আমি তোমাদের সকলের পাশে আছি। তোমাদের যারা তোমরা আমার চ্যানেলকে ইয়েস সাবস্ক্রাইব করেছো, I am really grateful to all of you. আমি সকলের জন্যে প্রেয়ার করি, আগামী দিনেও করব, যেন তোমাদের সকলের চলার পথ আরও ইজি হয় এবং সেই পথটা যেন অলওয়েজ ফুল অফ লাইট থাকে, ঠিক আছে? লাইটনেস, ব্রাইটনেসের এনার্জিতে। চলো স্টার্ট করে দিচ্ছি রিডিং। এবং আজকে এই মুহূর্তে দেখে নিচ্ছি যে তোমার রিলেশনশিপে রাইট now যে যে সিচুয়েশনের মধ্যে দিয়ে এখন তুমি যাচ্ছ, ঠিক আছে, যে কানেকশানেই তুমি থাকো না কেন, সেখানে এই মুহূর্তে কি চলছে বা তুমি কি এক্সপেক্ট করতে পারো আগামী দিনে। চলো একবার দেখে নিচ্ছি এই মুহূর্তে তোমার কানেকশানে কি চলছে। প্লিজ গাইড করো এঞ্জেল। যারা আমার থেকে পার্সোনাল রিডিং নিতে চাইছো, স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছ seven four three nine six zero two zero one zero. So এই নাম্বারে তুমি কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ করবে। আবারও বলছি seven four three nine six zero two zero one zero, এই নাম্বারে তুমি শুধুমাত্রই আমাকে মেসেজ করবে, প্লিজ আমাকে কল করবে না। তুমি ভয়েসও সেন্ড করতে পারো, ডেফিনেটলি আমি তোমাকে গাইড করব, ঠিক আছে? পেজ অফ কাপস, যেখানেই থাকুক কাছে বা দূরে, অলওয়েজ মনটা কিন্তু তোমার কাছে পড়ে থাকে তার, ঠিক আছে? তোমার কথা সে ভাবে, এটুকু বলতে পারি। অ্যাটাচমেন্ট আছে, এটুকু বলতে পারি। অনেকের ক্ষেত্রে অ্যাটাচমেন্টটা অনেক গভীরে, অনেকের ক্ষেত্রে ওপরে ওপরে, ঠিক আছে? ইয়েস, যেই বললাম ওপরে ওপরে, পরপর দুটোই পেজের কার্ড চলে এলো। তার মানে হচ্ছে জুড়ে আছি বাট পাশে থেকেও পাশে নেই, এইরকম একটা জায়গায় আমি দেখতে পাচ্ছি তোমার পার্টনারের এনার্জিটা রাইট now. যে কানেকশানেই তুমি থাকো না কেন, twin flame connection or karmic connection, because সেই অর্থে দেখতে গেলে সোলমেট কানেকশন বলে কোনো কানেকশন হয়ই না।
একটা হয় গুড কার্মিক, একটা হয় ব্যাড কার্মিক আর টুইন ফ্লেম। সো তুমি যে কানেকশানেই থাকো না কেন, এখানে দেখানোই হচ্ছে যে তোমার মানুষটি তোমার পাশে থেকেও তোমার পাশে নেই, তোমাকে ভালোবেসেও সেইভাবে তোমার মানে সাপোর্টিভ রোলে নেই, আমি যা দেখতে পাচ্ছি, ঠিক আছে? ইচ্ছে থাকলেও উপায় নেই, এইরকম একটা ব্যাপার ওনার মনের মধ্যে, ঠিক আছে? হেল্পলেস ফিল করছেন, বাট ইয়েস ভালোবেসে যাচ্ছেন দূর থেকে, ভীষণভাবে অ্যাটাচড ইমোশনাল লেভেলে, অনেক কিছু ভাবেন উনি প্রচুর, মানে হয় উনি ভীষণভাবে হ্যালুসিনেট করেন, ইলিউশনে থাকেন, ঠিক আছে, ডে ড্রিম করেন, এইরকম একটা এনার্জি আমি তোমার পার্টনারের এই মুহূর্তে দেখতে পাচ্ছি। ফোর অফ সোর্ডস, ইয়েস, এবং কিছু কিছু সময় উনি ভীষণভাবে হেল্পলেস ফিল করেন যে আমার কিছু করার নেই, আমি চাইলেও কিছু করতে পারছি না। তার কারণটাই হচ্ছে ওনার কার্মিক ব্যাগেজ। যে মানুষটির সাথে তুমি ডিল করছো তার প্রচুর কার্মিক ব্যাগেজেস আছে, যেটার কারণে উনি এই মুহূর্তে একেবারে বিপর্যস্ত, বিধ্বস্ত একটা এনার্জি। উনি নিজেই জানেন না যে ওনার সাথে কি হতে চলেছে। তো যে মানুষটা নিজেই ভগবানের স্মরণে আছে, যে মানুষটা নিজেই তাকে বলছে যে হে প্রভু আমাকে বাঁচাও, আমাকে পথ দেখাও, আমি আর পারছি না, হয় তিনি মুক্তি চাইছেন, আমাকে মুক্তি দাও, তা না হলে আমাকে নতুন জীবন দাও, আমাকে আলোর পথ দেখাও। তো যে মানুষটা নিজে এতটা হেল্পলেস, যে মানুষটা নিজে সারাক্ষণ বেগিং করে যাচ্ছে, তুমি কি করে এক্সপেক্ট করছো যে সে তোমার পাশে এসে তোমার হাতটা ধরবে শক্ত করে আর তোমাকে বলবে ভয় পাচ্ছ কেন, আমি তো আছি, আমি সব সময় তোমার সাথে আছি। আর যদিও বা বলে, জানবে সে কিন্তু তোমার সাথে নেই, তার কথাটা শুধুমাত্র মুখের কথা, সে সেই কথা রাখতে পারবে না, because actually energy হচ্ছে সে সত্যি এ হেল্পলেস। সে এই মুহূর্তে তার কর্মা এতটাই হেভি কর্মা সে ক্রিয়েট করে বসে আছে, যার ফলে সে ভালো নেই এবং আগামী দিনেও সে কিন্তু ভালো থাকবে না, তাকে প্রচুর কিছু ফেস করতে হবে, যেটা এই মুহূর্তে দেখানো হচ্ছে। ইয়েস, নাইন অফ সোর্সের কার্ড আসতে চাইছে, এগেন সোর্সের এনার্জি, তার মানেই হচ্ছে কার্মিক ব্যাগেজেস প্রচুর আছে, যেটা সে এখন ভীষণভাবে ফেস করছে, যেটাতে সে আবারও বলছি এনার্জিটা ভীষণ একটা ডাউন এনার্জি, ঠিক আছে, একটা আপসেট এনার্জি, এবং সব সময় যে আমি আর পেরে উঠছি না, আমি আর পারছি না, আমি এই সব কিছুর থেকে বেরোতে চাই, বাট কে আমাকে পথ দেখাবে? আর পথ দেখালেও সেই পথে চলার মতো মানসিক অবস্থা বা মনের জোর বা সেই যে ব্যালেন্সড এনার্জি, সেই স্থিতিশীল ব্যাপারটা, স্টেবি স্টেডিলি সরি স্টেবিলিটি, ও মাইকেল, স্টেবিলিটি যেটা, সেটা আমি তোমার মানুষটির মধ্যে দেখতে পাচ্ছি না। নিজেই ডিসিশন নিচ্ছে, মানে মানে অদ্ভুত টাইপের একটা এনার্জি, হঠাৎ হঠাৎ করে নিজেই ডিসিশন নিচ্ছে যে আমি এটা করবো, হুটহাট ডিসিশন নিচ্ছে, আবার সেখানে নিজেই মানে ভীষণভাবে তারপরেই ভাবছে যে না কেন আমি কেটে, না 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 আমি তো এটা চাইনি, আমি তো এটা বলতে চাইনি। হয়তো কারুকে কিছু সে বলে ফেলছে হঠাৎ করে, না চাইতেও মানুষকে আঘাত দিয়ে কথা বলছে, তারপরেই ক্ষমা চেয়ে নিচ্ছে বা নিজেকেই বলছে যে আমি তো এটা বলতে চাইনি, আমি তো এটা করতে চাইনি, কি করে আমি এমনটা করলাম। তার কারণটাই হচ্ছে এই মুহূর্তে তার তার যে পারিপার্শ্বিক অবস্থা সেটা কোনো কিছুই তো ভালো না, ঠিক আছে? কোনো কিছুই তার মতো করে জিনিসটা হচ্ছে না। এই মুহূর্তে এনার্জিটা একেবারেই একদম ওভার ড্রেন এনার্জি, ঠিক আছে? হয়তো তোমার মানুষটি দেখবে কোনো কোনো সময় তোমাকে ব্লক করে দিচ্ছে, কোনো কোনো সময় আবার আনব্লক করছে, হঠাৎ করে সে আসছে তোমার সাথে কথা বলছে, আবার কোনো কথা নেই, সে তোমার থেকে ভেগে যাচ্ছে, ঠিক আছে? একদম টোটালি স্টপ। তুমি কিছু বলছো আনসারই করছে না, কিছু বলছো হঠাৎ করে মুখের ওপরে ব্লক করে দিচ্ছে, তুমি বুঝতেই পারছো না আরে এক্ষুনি তো ঠিক ছিল, আবার কি হয়ে গেল, কেন এরকম করছে, কেন এরকম উইয়ার্ড বিহেভিয়ার করছে আমার সাথে। তার কারণটাই হচ্ছে যে সে নিজের জীবনে তো খেই হারিয়ে ফেলছে না, সে নিজেই বুঝতে পারছে না যে আমি কি করব, কোন পথে চলবো, আমার কি করা উচিত। Because সে যেটা ঠিক ভাবছে, যে সে যে পথটা সে ঠিক মনে করছে, যখন সে সেই পথে চলছে তখন দেখছে না এই পথটা তো ঠিক না, এটা তো মানে আমি তো যেটা ভাবছিলাম সেটা ঠিক নয়, আমি তো অ্যাকচুয়ালি ভুল ভাবছিলাম, আমি তো ভুল ডিসিশন নিয়েছি, আজ পর্যন্ত আমার সব কিছু ভুলে ভুলের উপরে ভুল, ঠিক আছে? তো এইভাবে কিন্তু সে আজকে নিজের লাইফে লাইফে বিপর্যস্ত। তো এই মানুষটা তোমাকে কি শেল্টার দেবে, কি সাপোর্ট দেবে, কি রিলেশনশিপে আগে তোমাদের রিলেশনশিপটা আগে গিয়ে কি করে গ্রো করবে, যেটা যে মানুষ যার হাতটা তুমি ধরার চেষ্টা করছো বা যাকে বারবার নিজের দিকে টানার চেষ্টা করছো, ঠিক আছে? তোমরা তো অনেকেই অনেক কিছু করো, তান্ত্রিকের কাছে যাও, প্রচুর মানুষের কাছে যাও, ঠিক আছে? মানে হাহাকারে একেবারে সাংঘাতিক অবস্থা, মানে সেই দুর্ভিক্ষের শিকার হওয়ার মতো অবস্থা তোমাদের, যে খেই হারিয়ে ফেলছি, মানে তোমার মানুষটি খেই হারিয়ে ফেলছে, তুমি তাকে পাওয়ার জন্য খেই হারিয়ে ফেলছো যে কি করব, কিভাবে তাকে আবার ফিরিয়ে আনবো। এবং এই ফিরিয়ে আনার চক্করে তোমরা বিভিন্ন মানুষের কাছে যাচ্ছ, হিলিং নিচ্ছ, স্পেল করাচ্ছ, তন্ত্র করাচ্ছ, ঠিক আছে, black magic so and so কি না করাচ্ছ, ঠিক আছে, জাদু টোনা পৃথিবীতে যা কিছু আছে, যতক্ষণ ব্যাগে পয়সা আছে, যতক্ষণ তোমার কাছে, অনেকে তাকে ফেরানোর জন্য নিজের গয়নাও বিক্রি করে দিচ্ছ, ঠিক আছে, করছো, কিন্তু এই জিনিসগুলো তোমরা করছো যখন যেটা তোমার পক্ষে সম্ভব হচ্ছে, the best possible way যা কিছু করা যায় তাকে ফিরিয়ে আনার তুমি চেষ্টা করছো। এটা আমি তোমার কানেকশনটা দেখছি, এটা আমি তোমার কানেকশনটা দেখছি, তোমার এবং তোমার মানুষটির অ্যাকচুয়াল কি ঘটছে। এবং পরিষ্কার আমাকে যেটা দেখানো হচ্ছে যে তুমি খুব বেশি করে চাইছো, তোমাদের মধ্যে নাইনটি পার্সেন্ট এনার্জি হচ্ছে সে কোনোভাবে ফিরে আসুক আমার জীবনে, যাই হয়ে যাক না কেন, এটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স হোক, সিঙ্গেল কানেকশন হোক, যাই হয়ে যাক না কেন, ঠিক আছে, মেন্টালি তুমি তোমার হাজব্যান্ড বা ওয়াইফের সাথে ডিট্যাচ আছো বা PHYSICAL LEVEL-এও ডিট্যাচ আছো, বা তোমাদের ইয়ে ডিভোর্স হয়ে গেছে বা হয়নি বা হবে, what ever, বা হয়তো হবেই না, কেউ নিতেই চাও না, ঠিক আছে, যাই হোক কানেকশান, বা তোমরা দুজনেই সিঙ্গেল, বাট যদি কিছু হয়েছে, এমন কিছু হয়েছে, because এখানে দেখানোই হচ্ছে যে মানুষটি তোমার জীবনে থেকেও নেই, ঠিক আছে, ভালোবাসা আছে বাট নেই, পেজ অফ কাপস বলেই দিচ্ছে ভালোবাসি বাট আমি নেই, ঠিক আছে। সো এই রকম মানুষটিকে ফেরানোর জন্যে তোমরা অনেকেই কিন্তু অনেক কিছু করে যাচ্ছ কন্টিনিউয়াসলি। তুমি এটা বুঝতেই পারছো না এই করার চক্করে তুমি কি পরিমাণে কর্মা ক্রিয়েট করছো, ঠিক আছে, এটা তোমরা অনেকেই বুঝতে পারো না, কারণ তোমরা ওই যে দুর্ভিক্ষের শিকার, যে আমাকে যে করেই হোক পেতেই হবে, সব কিছু খুইয়ে আমি তাকে ফিরিয়ে আনবো, সব চলে যাক আমার জীবন থেকে, বাট আমি মানুষটিকে ফেরত চাই। তুমি একবারও জানার চেষ্টা করছো না যে সত্যিই কি মানুষটি আমার কপালে আছে। সেটার জন্যই তো পার্সোনাল রিডিং, সেটার জন্যই তো গাইডেন্স নেওয়া, এঞ্জেল গাইডেন্স, সেটার জন্যেই রেমেডিস, যে সত্যিই কি তা মানে সে আমার কপালে আছে, সত্যিই কি আমাদের মিলন আছে, সত্যিই কি রিলেশনশিপটা লং লাস্টিং, ঠিক আছে, এটা সবার আগে জানার প্রয়োজন। Because এই এটা নিয়ে তোমরা অনেকেই হয়তো জানো বা জানো না, প্রচুর মানুষ বিজনেস করছে, এটাই তাদের রুজি রোজগার, ঠিক আছে। তুমি তাদের কাছে যাচ্ছ, বিভিন্ন মানুষের কাছে যাচ্ছ এবং এই ধরনের জিনিসগুলো তোমরা করাচ্ছ, করে কর্মা ক্রিয়েট করছো, হাই লেভেলের রেজাল্ট পাচ্ছ, but that is temporary, that is temporary. যদি এই মানুষটি তোমার কপালে না থাকে, যতভাবেই তুমি তাকে টানার চেষ্টা করো না কেন, যতই স্পেল করাও, তন্ত্র করাও, ঠিক আছে, যে বশীকরণের ই করাও, যাই করাও না কেন, মানুষটি হ্যাঁ হয়তো ফিরে আসবে, হয়তো ফিরে আসবে, কিছুদিন থাকবে, তারপর আবার তো সেই চলে যাবে, আবার তো সেই কাট অফ, আবার তো সেই কাট অফ হয়েই যাবে না। তো তোমাকে তো জানতে হবে যে এই সম্পর্কটা কি আমার জন্যে সত্যিই সারা জীবনের, এটা কি আমার বেটারমেন্টের জন্যে, তোমাকে তো জানতে হবে। সেটা তোমরা কখনোই জানার চেষ্টা করো না। সবার আগে কিভাবে তাকে ফিরিয়ে আনবো, যে করেই হোক আমার তাকে ফেরত চাই। আর এই ফেরত আনার চক্করে তোমরা কিন্তু তারও ক্ষতি করছো, নিজেরও ক্ষতি করছো, নিজের সর্বনাশ ডেকে আনছো, সর্বশান্ত হচ্ছ, ঠিক আছে। আমি ওই জন্যে মানে সবাইকেই বলি যে হ্যাঁ দেখো যে মানে এটা আমার বলতে খুব খারাপ লাগছে, বাট আমার ভীষণ হাসিও পায় যে আমি আমি প্রত্যেককে আমার ক্লায়েন্টদের বলি যে সব জায়গায় যাও, সাত ঘাটের জল খেয়ে তারপরে মাইকেলের কাছে আসো, ঠিক আছে। Because archangel Michael যিনি নাকি সবসময় বলছেন যে I am the ultimate, ঠিক আছে, because he is the main messenger.
যিনি নাকি গডের কাছে, he is god, যাকে আমরা he who is god. তো তোমাকে যদি সত্যিই জীবনে চলার পথে শান্তির খোঁজে, মানে যে শান্তিটা, যে পিসটা আমরা ইনার পিস চাই, ঠিক আছে, ভালো থাকা, সেটার জন্যে হচ্ছে আর্কএঞ্জেল মাইকেল। তিনি তোমাকে কিন্তু শুধু সেই পথটাই দেখাবেন যেটা তোমার জন্যে প্রয়োজন। যদি তোমার মানুষটি তোমার কপালে থাকে, অবশ্যই তুমি রেমেডিস করে তাকে ফিরে পাবে। যদি মানুষটি তোমার কপালে না থাকে, তুমি রেমেডিস করে ভেতর থেকে এতটাই স্ট্রং হয়ে যাবে যে তুমি আর সেই দিকে ফিরেও তাকাবে না। তো এই জন্যই আমি প্রত্যেককে বলি সাত ঘাটের জল খেয়ে তারপরে আমার কাছে আসবে, ঠিক আছে? আগে চেষ্টা করে নাও, because আমি কখনোই তোমাদেরকে আমার যে রেমেডিস আমি সেখানে কখনোই তোমাদেরকে ফেক ওরকম ই দেবো না, আশা দেবো না, বা বলবো না মিথ্যে করে যে হ্যাঁ তুমি আমার থেকে রেমেডিস নাও, তোমার মানুষটি তোমার কাছে ফিরে আসবে, আমি এনে দেবো, ঠিক আছে? আমি কখনোই সেই কথা বলবো না যে ফিরে আসবেই। আমি যা যা করতে বলছি বা আমি তুমি আমাকে টাকা দাও, আমি তোমার জন্য এই কাজটা, এই যজ্ঞ করছি, এই তন্ত্র করছি, এই স্পেল করব, ঠিক আছে, লাভ স্পেল করব, হ্যানা করব, ত্যানা করব, করে আমি তোমার মানুষটিকে তোমার কাছে ফিরিয়েই দেবো, সে ফিরেই আসবে। এইসবগুলো আমি কখনোই বলবো না, এটা পুরোপুরি আমার এঞ্জেল ওয়ার্ল্ডের এগেনস্টে, ঠিক আছে? Because আমি কোনো তন্ত্রও জানি না, কোনো স্পেলও জানি না, কোনো নেগেটিভ কোনো কিছু আমার না, আমার সবটাই পজিটিভ, হোয়াইট লাইট, সবটাই এঞ্জেল থেরাপি, ঠিক আছে? তো সব জায়গায় তোমরা চেষ্টা করে নাও, যখন সে সব কিছু করে দেখবে যে না কোনো কিছুতেই কিছু হচ্ছে না, কোনোভাবেই আমি আমার মানুষটিকে ফিরে পাচ্ছি না, যেটা নাকি অ্যাকচুয়াল এনার্জি এখানে শো করছে, তুমি যাই করে নাও না কেন, এই যে কানেকশানটা রাইট now যেটা দেখাচ্ছে, এটা কিন্তু এই মুহূর্তে সেপারেশন কন্টিনিউ হবে এবং এখানে হিলিং মাস্ট, এবং সেই হিলিংটা তোমাকে করতে হবে। তোমরা যাদেরকে দিয়ে করাও সেটা হচ্ছে তারা করে, তোমাকে জানতে হবে যে রোগটা তোমার হয়েছে, অসুখ তোমার করেছে, ওষুধ তোমাকে খেতে হবে, তোমার হয়ে আরেকজন ওষুধ খাবে, তোমার হয়ে আরেকজন কাজ করে দেবে, সেটাতে কোনো ফল হবে না, টেম্পোরারি হবে, পার্মানেন্ট হবে না, বা হয়তো হবেই না, ঠিক আছে? সো তোমাকে করতে হবে, এবং যদি সেটা হওয়ার হয়, মাইকেল তোমাকে তোমার ভালোবাসার মানুষটিকে তোমার কাছে ফিরিয়ে দেবে, অবশ্যই ফিরিয়ে দেবে। সেই বিশ্বাসটা মাইকেলের ওপরে রাখতে হবে। সো এখন কানেকশানটা আমি দেখতে পাচ্ছি যেরমভাবে তুমি হেল্পলেস ফিল করছো, তুমি চারিদিকে ছোটাছুটি করছো বা ছোটাছুটি প্রচুর করে নিয়েছো, কোনো রেজাল্ট পাওনি, এখন তুমি একদম শান্ত হয়ে চুপচাপ বসে আছো, বুঝতে পারছো না কি করব, কি করে তাকে ফিরিয়ে আনবো, বারবার প্রেয়ার করছো যে সে কোনোভাবে যাতে ফিরে আসে। তোমার পার্সন কিন্তু তার নিজের কর্মা ফেস করতে করতে ক্লান্ত। এই মুহূর্তে কিন্তু কানেকশানটা এইভাবে শো করছে। আর কি আসছে তোমার কানেকশানে যেটা নাকি এই মুহূর্তে তোমার জানা প্রয়োজন?
অনেকেই আমার কাছে এসে বলে যে দিদি, মানে লাখ লাখ টাকা মানুষ খরচ করছে, ঠিক আছে, কি না করছে, কোথায় না যাচ্ছে, লাখ লাখ টাকা খরচ করছে, তারপরেও ভালোবাসা পাচ্ছে না কেন? ভাবতে হবে না কেন পাচ্ছ না তুমি, কি কারণ আছে, এত চেষ্টা করেও কেন পাচ্ছি না, ভাবতে হবে, রিজনটা জানতে হবে। ওই যে বললাম, অ্যাকচুয়াল কানেকশানটা কি সত্যি আছে তোমার জন্য এই মানুষটির সাথে? সবথেকে বড় কথা হচ্ছে এই কার্মিক বন্ডটা আর কতদিন আছে, সারা জীবনের জন্যে নাকি এটা শেষ হয়ে এসছে, নাকি it's already over, এটা তোমাকে সবার আগে জানতে হবে। সো এখানে স্টারের এনার্জি যেটা বলেই দিচ্ছে যে তোমাদের মধ্যে একটা পাস্ট লাইফ কানেকশন আছে। তো এমনি এমনি এই মানুষটি কিন্তু তোমার জীবনে আসেনি, যে কানেকশনটা তুমি ফিল করো সেটা সেও ফিল করে, বাট এনার্জিটা এই মুহূর্তে একেবারেই ব্যালেন্স নেই, না তুমি আছো না সে আছে, দুজনেরই ইমব্যালেন্সের এনার্জি। এবং যদি তুমি নিজের প্ল্যানেটারি পজিশন, মানে তুমি যদি নিজের চার্ট কাউকে দিয়ে দেখাও, সেক্ষেত্রে অবশ্যই তুমি জানতে পারবে এই মুহূর্তে কিন্তু ভালো যাচ্ছে না সময়টা, না তার না তোমার, ঠিক আছে? আর কি আসছে এই কানেকশানে? গাইড করো মাইকেল, আর কি আসছে এই কানেকশানে, আর কি আসছে? সবার আগে নিজেকে স্ট্রং করাটা খুব প্রয়োজন। মানুষ তোমাদেরকে ইউজ করে এই একটাই কারণে যে তোমরা ভীষণ দুর্বল, ভীষণভাবে দুর্বল। থ্রি অফ পেন্টিকলসের এনার্জি, এগেইন থ্রি অফ পেন্টিকলসের এনার্জি বলেই দিচ্ছে যে যার সাথে তুমি ডিল করছো তোমার পার্টনার কিন্তু এখানে ম্যারিড। ম্যাক্সিমাম কেসে একজন ম্যারিড পার্টনারের সাথে তুমি ডিল করছো, যেখানে নাকি সে কোনোভাবেই তার কার্মিক কানেকশান থেকে সে বেরোতে চায় না। এই মুহূর্তে তো এই কানেকশানটা যা দেখাচ্ছে সে বেরোতে চায় না, বা চাইলেও হয়তো কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই বেরোতে চায়, চাইলেও সেই রাস্তাটা নেই। আপাতত এইগুলোকে তাকে ডিল করতেই হবে, এগুলোকে তাকে ফেস করতে হবে। সে সবসময় চাইছে নিউ বিগিনিং, মানে আমাকে বাঁচার পথ দেখাও। এখানে যেমন ফোর অফ সোর্সের এনার্জিটাও তাই, প্রেয়ারের এনার্জি, ঠিক আছে, এখানে এস অফ ওয়ান্সের এনার্জিটাও তাই, যে আমাকে তুমি বাঁচার পথ দেখাও, আমাকে নতুন জীবন দাও, আমাকে এই এই যে আমার সাথে যা কিছু চলছে এই সব কিছু থেকে আমাকে মুক্তি দাও। সো একটা নিউ বিগিনিং তোমার পার্সন অলওয়েজ চাইছে, অলওয়েজ চাইছে, বাট কিছু করার নেই, তাকে এই থ্রি অফ পেন্টাকলসের এনার্জিটা বহন করতেই হচ্ছে, এটাকে নিয়েই তাকে চলতে হচ্ছে। আচ্ছা, আর দুটো কার্ড আমাকে দাও, আর দুটো কার্ড দাও।
King of Pentacles and last card, যেটা আমি এক্ষুনি বললাম, কিং অফ পেন্টাকলসও সেম কথাই বলছে যে সে কিন্তু তার জীবনে যে কানেকশনটাতে আছে, কার্মিক কানেকশন, সেটা থেকে এই মুহূর্তে সে কিন্তু হয় বেরোতে চায় না, যেহেতু এটা কালেকটিভ রিডিং, সো এক একজনের ক্ষেত্রে এক একটা হবে, হয় সে তার কার্মিক কানেকশন থেকে বেরোতে চায় না, আদারওয়াইজ সে চাইলেও সেখান থেকে বেরোতে পারছে না, because it's a burden, ঠিক আছে, যেটা নাকি তাকে ক্যারি করতে হচ্ছে। এবং লাস্ট কার্ড হচ্ছে ফোর অফ ওয়ান্স, বটমে এসে গেছে টেন অফ, বটমে এসে গেছে King of Swords, Ten of Cups এবং দি মুন, তার সাথে ফাইভ অফ পেন্টাকলস, ডেভিল। তো এই সবকটা কার্ডই আমি নিয়ে নিচ্ছি। আচ্ছা, এখানে যদি আমি কার্ডগুলোকে রাখি তাহলে কি দাঁড়াচ্ছে জিনিসটা জিনিসটা দেখেছো এখানে কত নেগেটিভ এনার্জি চলে এলো। যদি তুমি দেখো এই এই মুহূর্তে যে কার্ডগুলো এসছে সেখানে পরিষ্কার বলেই দেওয়া হচ্ছে যে সে স্ট্রং কার্মিকের সাথে রয়েছে, যে কানেকশানটায় তোমার পার্টনার রয়েছে এই মুহূর্তে, সেটা তার ফ্যামিলি হতে পারে বা তার নিজস্ব পরিবার হতে পারে যদি সে ম্যারিড হয়। ম্যাক্সিমামই তুমি ম্যারিড পার্সনের সাথেই ডিল করছো, যদি এমনটাই হয় তো সে একজন স্ট্রং কার্মিক ডেভিল এনার্জি, যে স্ট্রং কার্মিক কানেকশানকে মিন করে, তো সেই এনার্জিতে সে রয়েছে, সেই কানেকশানে সে রয়েছে এবং সেখানে তাকে কিন্তু কোনো না কোনোভাবে আটকে রাখা হয়েছে, ঠিক আছে। তার উপরে অবশ্যই কিছু নেগেটিভ কিছু করা হয়েছে, নেগেটিভ কোনো ক্রিয়া করা হয়েছে, যে কারণে সে বেরিয়েও বেরিয়ে আসতে পারছে না। সে তো মুক্তি চাইছে, সে মুক্তি চাইছে, সে মন মন থেকে নিজে অনেক বেশি করে অনেক বেশি করে নিজেকে, নিজের মনকে শক্ত করতে চাইছে, ঠিক আছে, মনের জোর বাড়াতে চাইছে। কিং অফ সোর্সের energy, King of Pentacles, King of Swords, অবশ্যই তোমার পার্সন মেটেরিয়ালিস্টিক, খুব বেশি করে টাকা পয়সা, একটা সোশ্যাল যে রেসপেক্ট, ঠিক আছে, সামাজিক যে সবাই আমাকে মান্যগণ্য করে চলবে, সবাই আমাকে রেসপেক্ট করবে, সবার কাছে আমি ভালো ভালো থাকবো, কেউ যেন আমার দিকে আঙুল তুলে কথা না বলতে পারে, এই যে একটা সোশ্যাল ইমেজ মেনটেন করে চলা, that is King of Swords. এবং ভীষণভাবে সে তার যে মনের জোর দিনকে দিন তো হারিয়ে ফেলছে, কারণ ওখানে পেজ অফ কাপস আর এখানে এস অফ কাপস আছে। সো অবশ্যই ভেতর থেকে যেহেতু তার ভালোবাসাটা আজও তোমার জন্য আছে, কানেকশানে থাকো আর না থাকো, সে কিন্তু এখনও তোমাকেই ভালোবাসে। টেন অফ কাপসের এনার্জিটা সে তোমাকে নিয়েই ফিল করে, বাট আনফর্চুনেটলি ফিল করেও সে কিছু করতে পারে না, করতে পারবেও না আগামী দিনে। আমি যা দেখছি এনার্জিটা এতটাই ট্র্যাপড হয়ে আছে, ঠিক আছে, তার জীবনে যে তার কার্মিক যে থার্ড পার্টি, ঠিক আছে, যার সাথে বা যাদের সাথে সে রয়েছে, সেখানে এতটাই সে ট্র্যাপড হয়ে আছে, সেখান থেকে বেরোনোটা it's too much impossible, ঠিক আছে, because এই যে কর্মা, এই যে বার্ডেন, এটা তাকে কিন্তু ক্যারি করতে হবে, তাকে এগুলো ফেস করতে হবে, এই ফেজের মধ্যে দিয়েই তাকে যেতে হবে, ঠিক আছে? এই ফেজের মধ্যে দিয়েই তাকে যেতে হবে। এবং তোমার জায়গাটাও যদি আমি দেখি, তোমাদের মধ্যে অনেকের ওপরেও কিন্তু এই জিনিসগুলো করা হয়েছে বা আগামী দিনে করা হবে। তুমি যে মানুষটির সাথে আছো বা তুমি যে পরিবেশে আছো, তোমার বাড়িতে কিন্তু গৃহে গৃহ শান্তি নেই, মানে ঘরে কোনো শান্তি নেই। তোমার সবসময় বাইরেই থাকতে ভালো লাগে, তোমার মানুষটিরও তাই, তার বাড়িতে থাকতে তার বাড়িতে মনই টেকে না, সবসময় বাইরে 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 বাইরে, বা ঘরে তার মনই লাগে না, এইরকম একটা এনার্জি। এবং তোমার এনার্জিটাও তাই। অনেকেরই এখানে মাদার ইস্যু আছে, মানে তোমার মাই তোমার শত্রু, তোমার পার্টনারের ক্ষেত্রেও তাই, তার মাই তার শত্রু, কোনোভাবে তাকে ব্রেন ওয়াশ করছে, তাকে তার মধ্যে তাকে সবসময় এটা মানে কি বলবো, একটা মাইন্ড গেম খেলা তার সাথে, ঠিক আছে, সবসময় একটা মাইন্ড গেম খেলা। যদি সে সত্যিই তার মা হয়ে থাকে তো বারে বারে তাকে বোঝানো যে তোমাকে আমি বড় করেছি, তো তোমাকে আমার কথা শুনেই চলতে হবে, আমার কথাটাই ভাবতে হবে, ঠিক আছে, আমার কথা মতোই চলতে হবে, আমার পছন্দটাকেই নিজের পছন্দ মনে করতে হবে, and this is your duty. এবং তাকে বারে বারেই মনে করানো হচ্ছে যে তার কি করা উচিত, কি করা উচিত না। এবং স্পেল করা, নেগেটিভ যা কিছু করা, এগুলো তো করা হচ্ছে, এগুলো ম্যাক্সিমাম কেসে এখানে এসছে তিনটেই নেগেটিভ কার্ড, মুন, পেন্টাকলস এবং ডেভিল। তার মানেই হচ্ছে সবসময় যে নেগেটিভ স্পেল করা হচ্ছে তা না, ভয়ও কিন্তু দেখানো হচ্ছে, ব্ল্যাকমেল করা হচ্ছে। ডেভিলের সাথে মুনের এনার্জি, ডেভিলের সাথে ফাইভ অফ পেন্টাকলসের এনার্জি, এখানে যেটা আমি দেখতে পাচ্ছি যে সব জায়গায় যে ব্ল্যাক ম্যাজিক করে বসে আছে তা না, তোমার কেসেও তাই, তোমার পার্টনারের কেসেও তাই, কোনো না কোনোভাবে ভয় দেখানো হচ্ছে, কোনো না কোনোভাবে মানে বোঝানো হচ্ছে যে তুমি যা করছো সেটা অন্যায় করছো, ঠিক আছে। ম্যাক্সিমাম কেসে আমি ফিয়ার ফ্যাক্টরটাই দেখছি, ভীষণভাবে তুমি ভয় পেয়ে যাচ্ছ, তোমার পার্টনারকে ভয় দেখানো হচ্ছে কোনো না কোনোভাবে। বা এবং ইয়েস, আরেকটা যেটা ব্যাপার সেটা হচ্ছে সুইসাইডের হুমকি দেওয়া, যে তুমি যদি আমার কথা না শোনো তাহলে আমি সুইসাইড করব। এটাও কিন্তু অনেকের কেসে এখানে চলে এসছে। তোমার বা তোমার পার্টনারের যে কার্মিক বা যে কার্মিক কানেকশানগুলোর মধ্যে তোমরা আছো, সেখান থেকে কেউ না কেউ, স্পেশালি কোনো ফিমেল এনার্জি অলওয়েজ এইভাবে কিন্তু তোমার পার্টনারকে অলওয়েজ তাকে কিন্তু ভয় দেখাচ্ছে যে যদি তুমি আমার কথা শুনে না চলো তাহলে আমি কিন্তু সুইসাইড করব। তো এই সুইসাইডাল অ্যাটেম্প নেওয়া বা অলরেডি অ্যাটেম্প নিয়েছে, এইরকম কিছু কোনো না কোনোভাবে তাকে জোর করে নিজের বশে রাখা, আটকে রাখা, যে কারণে ওখানে ফোর অফ সোর্স এসেছিল। স্বাভাবিক একটা মানুষকে যদি এইভাবে তার ফ্রি উইলের এগেনস্টে তাকে দিয়ে যদি কিছু করানোর চেষ্টা করা হয়, ডেফিনেটলি সে তো হার্ম ফিল করবেই, সে তো হার্ট ফিল করবেই, এবং সে চাইবেই সেখান থেকে বেরিয়ে আসতে। বাট বেরিয়ে আসতে চাইলেই কি হয়, কর্মা তো ফেস করতে হবে না। After all it's all karmic connection, তো এটা তাকে ফেস করতে হবে, তোমাকেও ফেস করতে হবে। যদি তোমার সাথেও এমন কিছু হচ্ছে তো তোমাকেও ফেস করতে হবে। বাট ইয়েস, তুমি চাইলেই এখান থেকে বেরোতে পারো এবং তার জন্য তোমাকে প্রোটেকশান নিতে হবে, রেমেডিস নিতে হবে, ঠিক আছে? এই প্রসেসগুলো তো আছেই। তোমার সাথে যা কিছু হচ্ছে সেখানে তুমি চাইলেই কিন্তু নিজেকে প্রোটেক্ট করতে পারো। Archangel Michael is the best, you all know যে যে কোনো নেগেটিভ এনার্জি থেকে তুমি যদি নিজেকে দূরে রাখতে চাও তাহলে Archangel Michael and Lord Hanuman, ঠিক আছে, দে are the best. তো ইয়েস, সেই জায়গাটা তো তোমার জন্য ওপেন আছে, বাট এই জিনিসগুলো কিন্তু আগামী দিনেও তোমার কানেকশানে চলতে থাকবে। যদি তুমি জানতে চাও যে এই মুহূর্তে কোনো ইমিডিয়েট এনার্জি এমন কি আছে যে মানুষটি আমার জীবনে ফিরে আসবে বা সে তো আছেই, আমাদের মধ্যে সব কিছু ঠিক হয়ে যাবে, the answer is no. আমি তোমাকে কোনো মানে সেই সুগার কোটিং ওয়ার্ডসগুলো বলবো না যে হ্যাঁ, because আজকের রিডিংয়ে সেটা আসেনি। আজকের রিডিং শো করছে যে এইভাবে এই যে মর্মান্তিক ঘটনাগুলো, আনএক্সপেক্টেড সিচুয়েশানগুলো, ঠিক আছে, মর্মান্তিক ঘটনা এই কারণেই বলছি যে হঠাৎ হঠাৎ করে এমন কিছু তোমার জীবনে এবং তোমার পার্টনারের লাইফে ঘটবে, ঘটছে এবং আগামী দিনেও ঘটবে, যেটা মানে তুমি কল্পনাও করতে পারবে না। সো ইয়েস, এগুলো হতে থাকবে, এগুলো চলতে থাকবে, it's go on, ঠিক আছে? বাট অবশ্যই তুমি চাইলে এখান থেকে বেরোতে পারো, নিজেকে প্রোটেকশান দিতে পারো, তোমার পার্টনারকেও তুমি প্রোটেকশান দিতে পারো, ঠিক আছে? তুমি তুমি এখান থেকে তার সাথে কানেক্টেড থাকো আর না থাকো, দূর থেকেও তুমি তাকে এই ব্ল্যাক ম্যাজিক থেকে বা যে কোনো ইভিল I থেকে বা যা কিছু তার উপরে হচ্ছে সব কিছু থেকে তুমি তাকে কিন্তু প্রোটেক্ট করতে পারো। বাট এই মুহূর্তে এমন কোনো এনার্জি নেই যেটা নাকি বলছে যে মানুষটি তোমার কাছে ফিরে আসছে বা তোমাদের মধ্যে সব কিছু ঠিক হয়ে যাচ্ছে। যেটা আমি দেখতে পাচ্ছি আগামী সেভেন্টিন টু এইটিন মান্থস, আজকে যে যাদের জন্য এই রিডিংটা, তোমাদের জন্য যেটা এসছে সতেরো কি আঠেরো মাস, মানে আরও ধরা যেতে পারে upcoming one and five five months, six months, ঠিক আছে, দেড় বছরের এনার্জি, ঠিক আছে, এক থেকে দেড় বছরের এনার্জি, মিনিমাম দেড় বছর, এমনটাই কিন্তু চলতে থাকবে। Okay, so yes, this is your reading. যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর প্রেয়ার করো নিজের জন্য, তোমার পার্টনারের জন্য। কমেন্ট সেকশানে thank you জানাতে গ্রেটফুল অবশ্যই থেকো এঞ্জেলের কাছে, তোমার গডের কাছে, ঠিক আছে? এবং আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে তোমার সাথে আবারও নেক্সট রিডিংয়ে। সবাই খুব ভালো থাকো, স্মাইল করো, পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করার চেষ্টা করো নিজের লাইফে।